চাঁদাবাজ আগেও ছিল এখনো আছে শুধু হাত বদল হয়েছে আমরা পরিষ্কার ঘোষণা দিতে চাই চাঁদাবাজ সে দলারই হোক সে যদি বাংলাদেশ জামাত ইসলামের একজন সহযোগী হয় তাহলে আমরা সবাই মিলে তার মোকাবেলা করার হচ্ছে এই সেই জায়গা যেখানে আমাদের ভাইদের বুকে গুলি চালানো হয়েছে আমাদের ভাইদের হাতে গুলি চালানো হয়েছে আমাদের ভাইদের পায়ে গুলি চালিয়ে পঙ্গু করা হয়েছে তারপর আসার জন্য বলেছে প্রয়োজনে জীবন দেব তারপরও স্বৈরাচার শেখ হাসিনার এই বাংলাদেশ আর আমরা ভবিষ্যতে চলতে দেব না সুতরাং এই দৃশ্য দেখে যদি কেউ কষ্ট পায় আর যদি কেউ ষড়যন্ত্র করে তাহলে সেই ষড়যন্ত্রের জবাব কি আল্লাহ তালা দিয়েছেন না দেন নাই আল্লাহ তালা সেই ষড়যন্ত্রের জবাব দিয়েছেন ওয়ামাকার ওয়ামাকার আল্লাহ অতবার তোমরা যদি বিজয়ের ব্যাপারে কেউ ষড়যন্ত্র করো কেউ যদি তাদের বিরুদ্ধে নস্যাৎ করার জন্য আবার চক্রান্ত করো আল্লাহ তালা জবাব দিচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামীকে ওই ষড়যন্ত্রমূলক কথার বক্তব্যের জবাব আমাদের দিতে হবে না ওই জবাব দেওয়ার জন্য যে আল্লাহ জুলাই আগস্টের গণপুত্থনের বিজয় দিয়েছেন ওই সমস্ত জবাবের চক্রান্ত ষড়যন্ত্র মোকাবেলা করে চূড়ান্ত বিজয়ের দিকে আল্লাহ আমাদেরকে বাংলাদেশকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং ভাই গণ আগস্টের জুলাই আগস্টের এই গণ হয়েছে সুতরাং মানুষ এখন কি ইসলামের দিকে দিনের দিকে আসবে নাকি মানব মতবাদের দিকে যাবে এখন কি মানব মতবাদের বাংলাদেশ নাকি ইসলামের বাংলাদেশ বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী যে বাংলাদেশের স্বপ্ন দেখে সেই বাংলাদেশের স্বপ্ন শুধু জামাত ইসলামী দেখে না সেই জামাত ইসলামীর স্বপ্নের বাংলাদেশের স্বপ্ন এই ডেমরা বাসিয়ে দেখে কারণ বাংলাদেশ জামাত ইসলামী চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশের স্বপ্ন দেখে এই চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ কি আমরা সবাই চাই দখলদার মুক্ত বাংলাদেশ কি আমরা সবাই চাই বৈষম্য মুক্ত বাংলাদেশ কি আমরা সবাই চাই সুতরাং আজ যদি কথা ওঠে